আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের কাশেম ভাই এবং হাসান আমাদের ছোট পোনার পুকুরে দেশি সরপুঁটি মাছের পোনা এই পুকুরটাতে আমাদের রাখা আছে। এই পুকুরটাতে ওনারা হররা টানতেছেন। তো দর্শক, আমরা সাধারণত আমাদের পুকুরে প্রতি তিন দিন পর পর একবার হররা টানি এবং মিনিমাম সপ্তাহে একবার আমরা হররাটা টানবই আসলে আমাদের প্রত্যেকটা পুকুরে। তো হররাটা আসলে কেন টানা হয় এবং হররা টানার যে উপকারিতা এবং ভালো দিক, এই নানাবিধ বিষয় আসলে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এবং এখন যে ভিডিওটা আমরা করছি দর্শক, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু হররা টানার উপকারিতা সম্পর্কে একটা ভিডিও আমাদের দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এবছর আসলে বাংলাদেশে যে পরিমাণে আসলে তাপদাহ হয়েছে এবং যে পরিমাণে আসলে গরম পড়েছে, গত কয়েক যুগ যদি বলি যে মিনিমাম পঞ্চাশ বছরের রেকর্ড আসলে ভেঙে দিয়েছে এবছরের তাপদাহ। দেখা গেছে যে বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে দর্শক তেতাল্লিশ ডিগ্রি চৌচল্লিশ ডিগ্রি পর্যন্ত আসলে তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছে। তো এরকম তাপমাত্রা আসলে কখনো কখনো হতেই পারে, যেহেতু পরিবেশগত একটা ব্যাপার স্যাপার আছে যেগুলো আসলে কারো হাতে না। আল্লাহ তাআলা যা আসলে যা কিছুই করেন সব কিছুই কিন্তু বান্দার মঙ্গলের জন্যই করেন। তিনি যেটা ভালো মনে করেছেন আসলে সেটাই হয়েছে। তো দর্শক, এই রকম খারাপ পরিস্থিতিতে, এরকম তাপদাহের ভিতরে আমরা কি তাহলে যারা প্রাণী সম্পদ নিয়ে কাজ করতেছি তারা কি প্রাণী সম্পদ নিয়ে কাজ করব না? ধরুন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখতেছি যে বিভিন্ন ফসলের জমি, ফসলের জমিতে দেখতেছি ফসল একবারে শুকিয়ে গেছে যাচ্ছে, ফসলের মাঠ শুকিয়ে ফসল নষ্ট হয়ে যাচ্ছে এবং হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ, পশু পাখি যে যে প্রাণী সম্পদ নিয়ে কাজ করতেছেন, মানুষের সাথে সাথে প্রত্যেকটা প্রাণী সম্পদের চাষ ব্যবস্থাপনায়ও কিন্তু একটা অসুবিধা আসলে হয়ে যাচ্ছে দর্শক। তাই বলে কি আমরা আসলে প্রাণী সম্পদ নিয়ে কাজ করা আসলে বন্ধ রাখবো? অবশ্যই আমরা বন্ধ রাখবো না দর্শক। কেননা যদি প্রাণী সম্পদ নিয়ে কাজ করা আমরা বন্ধ রাখি তাহলে দেশে আমিষের চাহিদা এবং ভিটামিনের চাহিদা পূরণে কিন্তু আসলে অসুবিধা হয়ে যাবে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আসলে যত খারাপ পরিবেশই হোক না কেন এই প্রাণী সম্পদ নিয়ে কাজ আমাদের অব্যাহত রাখতেই হবে। এটা জনগণের স্বার্থে হোক বা দেশের স্বার্থে হোক, এটা কিন্তু আমাদের করতেই হবে, না হলে দেশে কিন্তু আসলে খাদ্য অভাব হয়ে হয়ে যাবে।
বাংলাদেশে যতগুলো প্রাণী সম্পদ নিয়ে আসলে কাজ করা হয় তার ভিতরে মাছ চাষ একটি অন্যতম প্রাণী সম্পদ নিয়ে কাজ করার বিষয়। তো দর্শক, যেহেতু আমি মাছ চাষের সাথে সম্পৃক্ত আছি, তো আমি এরকম প্রচণ্ড তাপদাহে মাছের যে বিষয়গুলো সেগুলো আপনাদের সাথে সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি আসলে যতটুকু বুঝি, আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটুকুই আমি আপনাদের সাথে আলোচনা করব এবং এটুকু থেকে যদি প্রান্তিক পর্যায়ের কোনো চাষি ভাইয়েরা চাষি ভাইদের যদি সামান্য পরিমাণও আসলে উপকার হয়, তাহলে মনে করি যে আসলে আমার এই ভিডিওটা করার সার্থকতা থাকবে। দর্শক, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা প্রতি মাসেই কিন্তু মাছের জন্য ওষুধপত্রের একটা ডোজ করি। প্রতি মাসেই আমরা নুন চুনটাকে করি, আমরা অ্যামোনিয়ার ডোজ করি, উকুননাশক করি, জীবাণুনাশকটা আসলে স্থান কাল পাত্রভেদে নানানভাবে করা হয়। প্রতি মাসেই সবসময় করা হয় না। যেন যেমন ধরেন এখন প্রচণ্ড রকমের গরম, এখন কিন্তু আমরা জীবাণুনাশক করব না। তো দর্শক, জীবাণুনাশক করে আমরা প্রোবায়োটিক করি, পাশাপাশি অ্যামোনিয়ার ডোজ করি এবং মাছকে মাঝে মধ্যে যদি আসলে স্যালাইন দিতে হয়, গ্লুকোজ দিতে হয়, ভিটামিন দিতে হয়, সুস্থ রাখার জন্য মাঝে মধ্যে ভিটামিন সিটাও দিতে হয়। এরকম নানান ধরনের ওষুধপত্র আসলে আমরা ব্যবহার করি দর্শক। তো গত কয়েকদিন যাবৎ কিছু লোকজন আমাকে ফোন কল করতেছেন যে এই গরমের ভিতরে পুকুরে চুন দেওয়া যাবে কিনা, নুন দেওয়া যাবে কিনা, এবং হোয়াটসঅ্যাপে কিছু কিছু ভাইয়েরা নানান ধরনের প্রশ্ন রাখেন, কমেন্টেও অনেকে অনেক প্রশ্ন করেন। তো আসলে এই সকল বিষয়ে যারা কনফিউশনে থাকেন, আমি যতটুকু বুঝি সেখান থেকে বিষয়টাকে ক্লিয়ার করার জন্য এরকম প্রচণ্ড তাপদাহে মাছের যে মাসিক পরিচর্যা সেই বিষয়গুলোতে আজকে আপনাদের সাথে আলোচনা করার জন্য আমি আজকের ভিডিওটাতে আসছি। তো দর্শক, আপনারা কিন্তু ভিডিও শুরুতে দেখেছেন যে আমার লোকেরা আমার পুকুরগুলাতে হররা টানতেছে। হ্যাঁ, তো এই হররাটা টানার যে বিষয়টা দর্শক, হররাটা টানতে পারেন, তবে যদি খুব কম পরিমাণে পানি থাকে, ধরুন কারো কারো পুকুরে যদি তিন ফিট, আড়াই ফিট, তিন ফিট পানি থাকে, তাহলে প্রচুর রোদের ভিতরে হররা টানা যাবে না। আপনাকে তাহলে হররাটা টানতে হবে সকালবেলা, ভোরের ভোর পুরো ভোরবেলাও না, ভোরের একটু পরে, ধরেন ভোর তো হয় ছয়টার সময়, আপনি একটু হালকা পাতলা যখন রোদ উঠবে তখন টেনে দেন। প্রচণ্ড রোদের ভিতরে টানলে যেটা হবে যে এখন কিন্তু প্রায় যাদের পুকুরে আড়াই ফিট তিন ফিট পানি থাকে, প্রায় দুই ফিট পানি কিন্তু গরম হয়ে যায় এবং ওই সময় যদি আসলে হররাটা টানা হয় তাহলে পুকুরের অনেকটা তলা পর্যন্তই আসলে হররার টানার কারণে কিন্তু গরমটা গরম পানিটা অনেকটা তলা পর্যন্ত চলে যায়। সেখানে মাছের আসলে ফুলকা কার্যক্রমে কিছু অসুবিধা হলেও হতে পারে। তো এই জন্য এই বিষয়টাকে সতর্ক থেকে আপনাদের হররাটা টানতে হবে। আর আমরা আসলে যে কোনো সময় টানতে পারি, এটার একটা কারণ হচ্ছে আমাদের পুকুরে কিন্তু আট থেকে দশ ফিট গভীরতা আছে, এই জন্য আমাদের ওরকম একটা সমস্যা হয় না। আর দর্শক, অনেক চাষি ভাইয়েরা আছেন প্রতি মাসে নিয়মিত নুন এবং চুনটা করেন। ধরুন যাদের পুকুরে পানির গভীরতা অনেকটা কম, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট এবং বাণিজ্যিক মাছ চাষ করেন, তাদেরকে অনুরোধ করব বিশেষ করে বৈশাখ মাসের পনেরো তারিখ থেকে জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখ, এই একটা মাস অন্তত আপনারা চুন নুনটা ব্যবহারে একটু সতর্ক থাকবেন। ধরুন যদি মাস্ট ব্যবহার করা লাগেই মাস্ট বি, তাহলে অল্প পরিমাণে করেন। ধরেন যেখানে আপনাদের সাড়ে তিনশো গ্রাম লাগে সেখানে দেড়শো গ্রাম হয়তো ব্যবহার করতে পারেন এবং সেইটা পরিবেশটাকে বুঝে আপনাকে করতে হবে। প্রচণ্ড রোদের ভিতরে যদি আপনি পরিমিত পরিমাণে চুন এবং নুন ব্যবহার করেন আপনার মাছ কিন্তু মারা যেতে পারে। এবং মারা না গেলেও যেটা হইতে পারে যে হঠাৎ করে দুই তিন দিন পরে দেখবেন যে কিছু কিছু সিলভার কাপ এবং কাতলা মাছ মারা যাচ্ছে এবং মাছ মরার কোনো কারণই আপনি খুঁজে পাবেন না। পরবর্তীতে আপনি মাছটাকে উঠাই দেখবেন যে ফুলকাটাকে যখন দেখবেন, দেখবেন যে ফুলকাটা জায়গায় জায়গায় যেন পুড়ে গিয়েছে, সাদা সাদা হয়ে গেছে এরকম লাগতেছে। এটা কিন্তু চুনের কারণে পুড়বে না, এটা পোড়ার একটা কারণ হচ্ছে দর্শক, চুন কিন্তু একটা ক্ষার জাতীয় পদার্থ। এই ক্ষার জাতীয় পদার্থ যখন গরম পানিতে দেওয়া হয় তখন তার ক্ষারতার পরিমাণ আসলে অনেক অংশেই বেড়ে যায় এবং যখন প্রচুর রোদ থাকে তখন পানি গরম হয়ে যায় এবং সেই সময় যদি পুকুরে নুন দেওয়া হয়, নুন যেহেতু একটি ইলেকট্রোলাইট পদার্থ, ওই ইলেকট্রোলাইটের পরিমাণটা তিন গুণ থেকে পাঁচ গুণ পর্যন্ত আসলে বেড়ে যায় এবং বেড়ে যাওয়ার কারণে দেখবেন দর্শক যে আপনার মাছের ক্ষতি হতে পারে। ধরুন আমি একটা প্রমাণস্বরূপ বলি, অনেকেই আছেন যখন দাঁতে ব্যথা করে দেখবেন যে গরম পানি দিয়ে লবণ দিয়ে কুলি করেন, তাই না? কুলোকুচি করেন দাঁতের ব্যথা কমার জন্য, বা মুখ অনেক সময় ফুলে গেলে লবণ পানি দিয়ে গরম পানি দিয়ে যারা কুলোকুচু করেন, একটু খেয়াল করে দেখবেন যে ঠান্ডা পানিতে অল্প একটু লবণ দিলে আপনার খুব একটা লবণ অনুভূত হয় না, কিন্তু গরম পানির ভিতরে সামান্য একটু লবণ দিয়ে মুখে দিলেই দেখবেন যে প্রচুর লবণাক্ত লাগে। এটার একটা কারণ হচ্ছে যে গরম পানি সবসময় লবণের যে কার্যক্ষমতা সেটাকে বাড়িয়ে তোলে এবং লবণের যে লবণাক্ত সেটাকে অনেক অংশে বাড়িয়ে দেয় কিছু সময়ের জন্য। এবং আপনার প্রাণী সম্পদে কাজ করার ক্ষেত্রে কিছু সময়টাতেই আসলে যথেষ্ট আপনার ক্ষতি হয়ে যাওয়ার জন্য। তো দর্শক, সেক্ষেত্রে দেখা যাবে যদি আপনার পুকুরটাতে পরিবেশ একটু খারাপ থাকে, তলার পরিবেশ ভালো বেশি ভালো না থাকে, সেক্ষেত্রে ওইরকম পরিস্থিতিতে আপনি যদি চুন আর নুন দিয়ে দেন তাহলে কিন্তু ক্ষারতা এবং ইলেকট্রোলাইট অতিরিক্ত পরিমাণে বেশি হয়ে গিয়ে আপনার মাছ কিন্তু অনেক সময় সাথে সাথেও মারা যেতে পারে। এবং সাথে সাথে মারা না গেলে ধরেন যদি পরিমাণে কমও হয়, অল্প পরিমাণে এফেক্টেড হয়, এই ক্ষারতার পরিমাণ এত বেড়ে যাবে যে মাছের শরীরে যে বীর্য থাকে বা পিছলা জাতীয় যে একটা পদার্থ থাকে যেটাকে আমরা মাছের বিজল বলি, হ্যাঁ, ওই অংশটা আস্তে আস্তে মাছের শরীর থেকে পড়ে যায়।
খসে খসে পড়ে যেতে থাকে, মাছটা একদম খসখসে সাপের স্কিনের মতো খসখসে হয়ে যায়। তখন দেখা যায় যে মাছ খাদ্য খানা বন্ধ করে দেয়, দুই তিন দিন খাবার খানা এবং দুই তিন দিন পর থেকে আবার মাছ আস্তে আস্তে মরতে শুরু করে। বিশেষ করে যে মাছগুলো বেশি এফেক্টেড হয় সেগুলোর মধ্যে হচ্ছে সিলভার কাপ ব্রিগেড মাছটা সব থেকে বেশি এফেক্টেড হবে, কাতলা মাছটা বেশি এফেক্টেড হবে, ব্রিগেড মাছটা একটু কম হবে, সিলভার এবং কাতলাটা বেশি হয় আমরা যেটা আমাদের অভিজ্ঞতায় দেখেছি। এবং রুই মাছটা দর্শক বেশি আপনার ক্ষতিগ্রস্ত হয়। রুই মাছটা দেখা যায় যে এরকমই একটা অবস্থা হয়ে যায় যে বাইক অ্যাক্সিডেন্ট করলে যেমন মানুষের স্কিন যেমন ছুলে যায়, ওই রকম জায়গায় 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 ছুলে যাওয়ার মতো হয়ে যায়। এবং কিছুদিন পর দেখা যায়, দুই তিন দিন পর দেখা যায় যে একটা দুইটা করে একটা দুইটা করে অনবরত মরতেই থাকে এবং এটা ঠিক হইতে কিন্তু প্রায় এক সপ্তাহ সময় নেয়। এই এক সপ্তাহে যদি মাছের পরিমাণ কম থাকে তাহলে অনেক মাছই কিন্তু মারা যাবে। তো দর্শক, প্রচণ্ড তাপদাহে মাছের খাদ্য ব্যবস্থাপনার পাশাপাশি মাছের মরি মাছের মাসিক পরিচর্যা, এইটার বিষয়ে একটু আপনাদের সতর্ক থাকতে হবে। নুন চুনটা ব্যবহার করবেন। আমরা আমাদের এরকম দশ ফিট গভীরতার পুকুরে যদি নুন চুন একটু কম পরিমাণে ব্যবহার করি, কোনো কিছুই আসলে আমাদের হবে না, ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। কিন্তু কম পানি যাদের পুকুরে, আমি তাদের জন্য এই বিষয়টাতে অবগত করছি দর্শক। এবং অনেক চাষি ভাইয়েরা আছেন অ্যামোনিয়ার ডোজ করেন। দর্শক, অ্যামোনিয়ার ডোজটা করা যাবে, কোনো সমস্যা নাই। তবে সেই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে অ্যামোনিয়া ডোজ করার সময় যেন আপনি প্রচণ্ড রোদের ভিতরে না করেন, কম পানিতে, বিশেষ করে দুই ফিট আড়াই ফিট যাদের পানি, তারা প্রচণ্ড রোদের মধ্যে অ্যামোনিয়ার ডোজটা করবেন না। অ্যামোনিয়ার ডোজটা আপনারা ধরেন আজকে রৌদ্র উজ্জ্বল দিন, সকাল সকাল করে দিতে পারেন। হ্যাঁ, ধরুন সকাল নয়টার দিকে করে দিলেন, পুরো গরম পানিতে দিলেন না বিষয়টাকে। হ্যাঁ, তাতে দেখা যায় যে ইউকা থাকে এবং যে জিওলাইট দিয়ে যারা সাধারণত আপনারা অ্যামোনিয়ার ডোজটা করেন, এই অ্যামোনিয়ার ডোজটা করার পরে কিন্তু পুকুরের তলার গ্যাসটা সব নষ্ট করে কিন্তু পাশাপাশি কিছু প্রাকৃতিক খাদ্য তৈরিতেও আসলে সহায়তা করে। তো দেখা যায় দর্শক, গরমের সিজনে কিন্তু পুকুরে জৈব পদার্থের পরিমাণ অনেক বেশি থাকে। তো জৈব পদার্থের পরিমাণ অনেক বেশি থাকার কারণে আপনারা যদি আবার পাশাপাশি কিছু প্রাকৃতিক খাদ্য তৈরি সহায়ক কোনো বস্তু আসলে পুকুরে দিয়ে দেন, সেক্ষেত্রে যেটা হবে যে অতিরিক্ত প্রাকৃতিক খাদ্যের কারণে কিন্তু তখন ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয়ে যেতে পারে আপনার পুকুরে। এটা আপনাদের সতর্ক থাকতে হবে। তো দর্শক, অনেক চাষি ভাইরা দেখা যায় প্রাকৃতিক খাদ্যের ডোজ দেন পুকুরে। আমি আপনাদেরকে বিশেষ করে সবথেকে বেশি সতর্ক করে দিচ্ছি সেই চাষি ভাইদেরকে যারা পুকুরে বিশেষ করে রাসায়নিক সার ব্যবহার করেন। আপনারা বিশেষ করে অন্তত এই তাপদাহের ভিতরে যেই পুকুরে মাছ আছে, পুকুর প্রস্তুতের বিষয়টা আলাদা, যদি পুকুর প্রস্তুত করেন সেক্ষেত্রে হয়তো অল্প পরিমাণে ব্যবহার করা যেতে পারে, কিন্তু যেই পুকুরে অন্তত প্রচুর পরিমাণে মাছ আছে সেই পুকুরে রাসায়নিক সারটা ব্যবহার করবেন না। দর্শক, এইরকম গরমের মধ্যে মাছ মানুষ না শুধু, সব ধরনের প্রাণীরই কিন্তু খাদ্যাভ্যাসে একটা পরিবর্তন ঘটে। মাছ কিন্তু আসলে খাদ্যের প্রতি অনীহা প্রকাশ করে এবং অনেক সময় দেখা যায় খাবার খেয়ে মাছ কিন্তু বমি করে ঢেলে দেয়। দেখা যায় অনেক সময় যে বমি করে পুকুরের বিভিন্ন স্থানে কিন্তু ঢেলে ঢেলে ওই খাবারগুলোকে আসলে মাছ রেখে দেয়। তো দর্শক, রেখে দেওয়ার কারণে ওই খাবারটা কিন্তু আর অন্য কোনো মাছে খায় না। পরবর্তীতে দেখা যায় যে সম্পূর্ণ হজম প্রক্রিয়াটি সম্পূর্ণ করার আগে যেহেতু মাছ খাবারটাকে ওইখানে ঢেলে দিচ্ছে, সেইখানে যে বিষয়টা ঘটে যে ওইটা কিন্তু পরবর্তীতে পুকুরের তলায় গ্যাস হয়, অ্যামোনিয়া হয় এবং কিন্তু দর্শক পুকুরের ত পুকুরে একটা প্রাকৃতিক খাদ্যের যোগান দেয় এবং প্রাকৃতিক খাদ্যের যোগানটা যখন অতিরিক্ত বেশি হয়ে যায়, পুকুরের জৈব পদার্থ যখন বেশি বেড়ে যায়, তখন যে সমস্যাটা হয় যে ফাইটোপ্লাঙ্কটন হতে হতে ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয়ে যায়। ফাইটোপ্লাঙ্কটনের বয়স যখন মোটামুটি সাত থেকে দশ দিন বে হয়ে যায়, কিন্তু মাছ সেগুলোকে আর খায় না, সেগুলো দেখা যায় যে এমনিতেই তলায় পড়ে যায় এবং তলায় পড়ে গিয়ে নির্ঘাত ওগুলোতে গ্যাসের তৈরি করে এবং গ্যাসের তৈরি হওয়ার পরে দর্শক যে সমস্যাটা হয় যে পুকুরের তলায় মাছ আর থাকতে পারে না, তখন উপরের দিকে উঠে আসে এবং প্রতিদিন সকালবেলা শুধু মাছ ভাসতে থাকে এবং মাছের ডেনসিটি এবং পুকুরের পরিবেশ খারাপ থাকলে মাছ মারাও যায় অনেক ক্ষেত্রে। তো দর্শক, নুন চুন ব্যবহার ব্যবহারের সতর্কতা, অ্যামোনিয়ার ডোজ, কীটনাশক ব্যবহারের সতর্কতা আমি আপনাদেরকে বললাম। এবং এই রকম পরিস্থিতিতে তাপদাহের ভিতরে একটা মাস যদি আসলে উকুননাশক ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক থাকেন, যাদের পুকুরে মোটামুটি সাত ফিটের উপরে পানি, তারা ফিফটি পার্সেন্ট উকুননাশক ব্যবহার করতে পারেন। কিন্তু দর্শক, যাদের পুকুরে পাঁচ ফিট থেকে শুরু করে আড়াই ফিট তিন ফিট পানি, তাদেরকে এই অন্তত একটা মাস, জ্যৈষ্ঠ মাস, বৈশাখ মাসের পনেরো তারিখ থেকে জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখ, এই একটা মাস আমি পরামর্শ দেব যে আপনারা কোনো উকুননাশক জীবাণুনাশক আসলে ব্যবহার করবেন না। এতে করে আসলে আপনাদের সার্বিক মাছ চাষ ব্যবস্থাপনার কিছু ক্ষতি হলেও হতে পারে। দর্শক, আমাদের দেশে সাধারণত বৈশাখ মাসের পনেরো থেকে জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখ এই সময়টাই শুধু খারাপ একটা সময় যায়। তারপরে আমি দেখেছি খেয়াল করে যে ওইরকম খারাপ পরিস্থিতি আর কখনোই থাকে না। হ্যাঁ, আর আরেকটা সময় আসে খারাপ, যে জ্যৈষ্ঠ মাসের পর থেকে নতুন নতুন যখন বৃষ্টিটা আসে, ধরেন মাছ তো দীর্ঘ একটা সময় প্রায় আট নয় মাস, সাত আট মাস সময় কিন্তু আসলে বৃষ্টি পায় না। হঠাৎ করে যখন বৃষ্টিটা আসে তখন যেটা দেখা যায় যে একটু অক্সিজেন ফল করে, বা প্রথম প্রথম যখন বৃষ্টিটা আসে তখন কিন্তু আসলে অনেক মেঘ, কিন্তু অনেক বৃষ্টি হয় না। হ্যাঁ, ভ্যাপসা গরম সারে, ওই সময় দেখা যায় মাছ ভাসতে পারে, ভাসলেও কোনো অসুবিধা নাই। ওই সময় আপনারা যদি আসলে স্যালাইন, ভিটামিন সি এবং অক্সিজেনের সরবরাহ এবং কিছু স্রোত দেওয়ার ব্যবস্থা যদি পুকুরে রাখেন তাহলে আসলে কোনোই সমস্যা নাই। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আমার এই ক্ষুদ্র তথ্য এবং পরামর্শ থেকে যদি কোনো চাষি বা খামারি ভাইয়ের সামান্য পরিমাণও আসলে উপকার হয়, তাহলেই কেবল আসলে আমার এই ভিডিওটা করার সার্থকতা থাকবে। আর আজকে আসলে দর্শক, আমাদের এইখানে কিছুটা মেঘ আছে আকাশে এবং প্রচণ্ড বাতাস, ঝড়ের মতো বাতাস। এই বাতাসের ভিতরে আমার কথা আপনারা ঠিকঠাক মতো বুঝতে পারতেছেন কিনা আমি আসলে জানি না। তো দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসলে এই হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা কিন্তু আমার কোনো ওইভাবে কোনো কাজেই আসে না। আমি আসলে এই মাছ চাষ বিষয়ে যে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করাটা আসলে আমার একটা দায়িত্ব এবং কর্তব্য ভেবে নিয়ে কিন্তু আমি ভিডিওগুলো করি। এই ভিডিওগুলো দেখে আপনাদের যে উপকার হয় এবং আপনারা যে হোয়াটসঅ্যাপে আমাকে ধন্যবাদ জানান এবং কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করে যে উৎসাহ দেন, এতেই আসলে আমি খুশি। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং ইউটিউব থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন দর্শক, ফেসবুক আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন, কারণ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ চ্যানেলে আমরা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ নিয়ে আলোচনা করে থাকি, যেটা আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হলেও কাজে লাগবে। দর্শক, যে সকল চাষি ভাইদের পুকুরে পানির গভীরতা অনেকটাই কম, তারা চেষ্টা করবেন যেন একটু ডিপের পানি আসলে পুকুরে মাঝে মাঝে দিয়ে রাখা যায় এবং ডিপের পানিটা যদি মাঝে মাঝে দিয়ে রাখেন তাহলে যেটা হবে যে কিছুটা হলেও আসলে অ্যাডজাস্টমেন্টের সুবিধা হবে। গরম পানিটাকে কিছুটা রিমুভ করবে এবং নতুন পানি পেলে কিন্তু আসলে মাছের একটু স্যালাইনিটির কাজও করবে, মাছ একটু শারীরিকভাবে সুস্থতা ফিল করবে। এবং দর্শক, যাদের পুকুরে অনেক বেশি গভীরতা, যদি প্রচণ্ড রকমের ব্যবসা গরম পড়ে, যদি পুকুরে এয়ারেশন অথবা ফ্লো দেওয়ার কোনো পানির ফ্লো দেওয়ার কোনো অপরচুনিটি থাকে তাহলে আপনারা সেটা করতে পারেন। এটা অতিরিক্ত মাছের ডেন্সিটি থাকলে কিছুটা হলেও আসলে এটাতে কাজ হবে, অক্সিজেনের সরবরাহটা ঠিকমতো পাবে। কারণ প্রচণ্ড গরমে কিন্তু পুকুরের পানির যে দ্রবীভূত অক্সিজেন থাকে সেটার পরিমাণটা অনেকটা কমে যায়। এই বিষয়টা যদি একটু আপনারা খেয়াল রাখেন তাহলে ভালো হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মাছ চাষ ব্যবস্থাপনার জন্য এবং আমার জন্য দোয়া রাখবেন সবাই। আমি সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।